কিছু কিছু বাদামে হালকা সায়ানাইড জাতীয় যৌগ থাকে, যা বাদাম থেকে বেরিয়ে খোসার নিচে চলে আসে। যেহেতু বাদাম বীজও বটে, তাই আপনি যখন এদের জলে ভেজান, জলের স্পর্শ পাওয়ার সাথে সাথেই বাদামের নিজস্ব বুদ্ধিমত্তা আছে, জানেন কি? এমনকি বাদামেরও ব্রেন আছে। বাদাম ভাবে অঙ্কুরিত হওয়ার জন্য সে অনুকূল পরিবেশ পেয়ে গেছে, কারণ সে এরই অপেক্ষায় ছিল। তাই যখন সে অঙ্কুরিত হতে চায়, বীজটা জানে মাটিতে থাকাকালীন অনেক প্রাণী তাকে খেয়ে ফেলতে চায়। তাই একটা নির্দিষ্ট মাত্রার বিষাক্ত পদার্থ থাকে, যার জন্যে কিছু বাদাম যেগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেগুলো আপনার শরীরে চুলকুনি বা অন্যান্য সমস্যা তৈরি করতে পারে। তো আমরা সেটা বোঝার পর বললাম, বাদামগুলোকে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখুন, বাইরের খোসা ছাড়িয়ে ফেলুন, বিষাক্ত অংশটা চলে যাবে। তারপর খান, তখন আপনার এই চুলকুনি বা অন্য কোনো সমস্যাই হবে না।